আমরা তারেক রহমানকে উদ্দেশ্য করে বলতে চাই, আমরা ভাবছিলাম আপনি দেশে আসলে এই চাঁদাবাজের দল ঠান্ডা হবে, কিন্তু আপনি আসার পর থেকে এরা আরো উচ্ছৃঙ্খল হয়ে গেছে। আমরা প্রশাসনকে বলতে চাই, সেখানে আপনারা ছিলেন, কোনো ব্যবস্থা নেন নাই, বরং সে জামাত শিবিরকে আপনারা ঠান্ডা করার চেষ্টা করেছেন। জামাত শিবির শান্তিপূর্ণভাবে সেখানে অবস্থান করেছে। হামলার প্রতিবাদে আমরা হামলা করিনি, আমাদেরকে আমরা ঠান্ডা আছি, আমাদেরকে ঠান্ডা থাকতে দেন। আমাদেরকে স্ফুলিঙ্গের মধ্যে আগুনের স্ফুলিঙ্গকে আরো বেশি জ্বলজ্বল করতে দিবেন না, সাবধান হয়ে যান। সেই স্ফুলিঙ্গে শেখ হাসিনার মতো সরকার হয়ে যাবে। আমরা আজকে শপথ নিব, আগামী 12 তারিখ এই 12 আসন থেকে, এই 15 আসন থেকে সর্বস্তরের চাঁদাবাজকে বিতাড়িত করবো। এই চাঁদাবাজের ঠাঁই এই ঠিকানা এই বাংলায় হবে না। মহানগর সভাপতির উপর হামলা করা হয়েছে, সেটা আমরা মেনে নেব না। আমাদের খন্দকার মাহবুব ভাইয়ের উপর হামলা করা হয়েছে, মেনে নেব না। জামাত শিবির ইতোপূর্ব কোনো অন্যায়ের কাছে মাথা নত করেনি, আজও করে নাই। আগামী 12 তারিখ সারা বাংলায় দাঁড়িপাল্লার বিজয়ের মাধ্যমে চাঁদাবাজকে এই বাংলা থেকে বিতাড়িত করা হবে। আমরা পাশাপাশি প্রশাসনের কাছে হামলাকারীদের বিচার চাচ্ছি এবং যথেষ্ট পরিমাণ তাদের সুষ্ঠু বিচারের দাবি করছি। সম্মানিত ভাইরা,
আমাকে তালিকা করে পুলিশে আমাকে তালিকা করে নিয়ে গেছে, আর এক তালিকা।
এই পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত কথা বলবেন বাংলাদেশ জামাত।
হ্যাঁ, কথা বলেন।